ত্রিপুরায় নতুন করে তিন তিনটি সরকারি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, অর্থাৎ ফাইনাল মেরিট লিস্টে যারা যারা স্থান পেয়েছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সবার মাঝে একটা খুশি হওয়া, কারণ মেরিট লিস্টে স্থান পাওয়া মানে এখন শেষ হলো আমাদের অফার ও জয়েনিংয়ের পালা। তিন তিনটা সরকারি চাকরি মেরিট লিস্ট প্রকাশ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে, মন্ত্রিসভার সদস্য, ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। স্বচ্ছতা মেনটেন করে পরীক্ষা বা ভাইবার মাধ্যমে এত কিছু সব কিছু ঠিকঠাক করে এই চাকরির মেরিট লিস্টগুলো প্রকাশ করার জন্য। পাশাপাশি সরকারের উপর আমাদের আশা থাকবে এবং আমরা ভরসা থাকবে, অন্যান্য যে চাকরির মেরিট লিস্টগুলো যেগুলো আছে, যেগুলো ফাইনাল স্টেজে আছে, পিআই থেকে শুরু করে এসটি সেল থেকে শুরু করে স্পেশাল এক্সিকিউটিভ থেকে এমপিডব্লিউ, সব চাকরির মেরিট লিস্টগুলো ধাপে ধাপে এই মাসে প্রকাশ করা হবে আমরা আশা রাখছি। এখন আমরা চলে যাব মূল ভিডিওতে, যা যেই তিনটা চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তিনটা চাকরি মেরিট লিস্ট এক ডিপার্টমেন্টে নয়, তিন তিনটা ডিপার্টমেন্টে তিন তিনটা চাকরির প্রসেস সরকার স্বচ্ছ উপায়ে বা স্বচ্ছ পথে মানে কমপ্লিট করেছে। প্রথমে অভিনন্দন জানাচ্ছি টিপিএসসির মাধ্যমে সবচেয়ে প্রথম চাকরি মেরিট লিস্ট যেটা প্রকাশিত হয়েছে টিপিএসসির মাধ্যমে Group B gazetted sports officer, ঠিক আছে। যারা যারা রিটেন প্লাস ভাইভাতে নাম্বার পেয়েছে, যাদের সিলেক্টেড করা হয়েছে, নাম্বারগুলো আমরা এক নজরে দেখে নিই। বিশাল সাহা, সন অফ সজল সাহা, owner roll number two zero zero one nine, U R category male, একশো পঁচিশ নাম্বার পেয়েছে আউট অফ টু হান্ড্রেড, উনি সিরিয়াল নাম্বার একে আছে। অজয় নম রুদ্র, উনি এসসি ক্যাটাগরিতে আছে, ইউআর ক্যাটাগরিতে সিলেক্টেড হয়েছে, উনি একশো বারো পেয়েছে। অনুপমা দেবনাথ, লেট গোপাল দেবনাথ, উনি ফিমেল ক্যাটাগরিতে একশো দশ পয়েন্ট আট পেয়েছে। তারপরে আছে শৈল, দুই হাজার একচল্লিশ sorry two zero zero four one তোমাদের রোল নাম্বার, একশো সাত পেয়েছে। এরপরে পূজাইতা দেব, উনি সিলেক্টেড হয়েছে, একশো সাত দশমিক তিন পেয়েছে ওমেন ক্যাটাগরিতে। তারপর সুকমল দেববর্মা, সৌতম দাস এবং জিমি দেববর্মা, সবাইকে অভিনন্দন জানাচ্ছি, কংগ্রেস জানাচ্ছি। সবাই মানে এত সুন্দরভাবে পরীক্ষা দিয়ে রিটেন বা ভাইবা দিয়ে চাকরিতে যোগদান বা মেরিট লিস্টে নাম আসার জন্য। কিছুদিনের ভিতরে আশা করছি এই যে চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেটা অফার জয়েনিং হবে এবং বিরাট বড় একটা অনুষ্ঠানের মাধ্যমে সবার হাতে অফার ও জয়েনিংয়ের যে ব্যাপারটা সেটা তুলে দেবে মাননীয় মন্ত্রিসভার সদস্য বা মাননীয় মুখ্যমন্ত্রী। এটা হলো ত্রিপুরা সরকারের অধীনে প্রথম চাকরি মেরিট লিস্ট। এর প্রসেসটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বলবো খুব শীঘ্র প্রসেসটা কমপ্লিট হয়েছে। দুই হাজার চব্বিশ সালে প্রথম যে অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো এই স্পোর্টস ক্রীড়া দপ্তরে যে স্পোর্টস অফিসার নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট দুই হাজার চব্বিশে প্রথম অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো, এই অ্যাডভার্টাইজমেন্ট দুই হাজার পঁচিশের দোরগোড়ায় এসে কিন্তু কমপ্লিট করে নিয়েছে। অর্থাৎ এক বছরের মতো সময় নিয়েছে সরকার পুরো প্রসেসটা কমপ্লিট করতে। অর্থাৎ কিছু কিছু চাকরি আছে সরকার খুব অল্প সময়তে কমপ্লিট করে নেয়, কিছু কিছু চাকরি আছে বছর কি বছর লেগে যায়, যার জন্য ট্রান্সপারেন্সি বা চাকরি প্রত্যাশী ভাই বোনদের কোশ্চেনের কোশ্চেন দাঁড়ায় সরকারের উপর যে সরকার আমাদের চাকরি প্রসেসটা কেন ডিলে করছে, বাকি চাকরি প্রসেসগুলো ঠিকঠাক করে দিচ্ছে, আমার আমাদেরটা কেন ডিলে হচ্ছে, এই কোশ্চেনটা কিন্তু তখন দাঁড়ায়। দ্বিতীয় চাকরি যেটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে Director of Health Service, Health ডিপার্টমেন্টের অধীনে। হেলথ ডিপার্টমেন্টের অধীনে ডেন্টাল টেকনিশিয়ান এবং ডেন্টাল হাইজিনিস্টিক নিয়োগের একটা বিজ্ঞাপন এসেছিল। বিজ্ঞাপন যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বা উল্লেখ সেটা ছিল চব্বিশ নয় দু হাজার চব্বিশে, অর্থাৎ নভেম্বর নয় গত বছরের নভেম্বরে সেপ্টেম্বর মাসে অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল যে ডেন্টাল টেকনিশিয়ান, ডেন্টাল হাইজিনিস্ট নিয়োগ করা হবে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে। এক বছরও সময় নেয়নি সরকার কিন্তু থিওরি বাইবাতে দুইটা বাইবা এবং রিটেনে দুইটা মিলিয়ে কিন্তু যে মেরিট Final Merit List দুইটা নাম্বার মিলিয়ে কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেলো। খুব অদ্ভুত ব্যাপার, এক বছরও হয়নি, সেপ্টেম্বর থেকে September, October, November, December, January, February, March, April, ঠিক আছে, মে মাস তো আজকে এক তারিখ মাত্র, আট মাসের ভিতরে পুরো Final Merit List বেকার ভাই বোনদের হাতে তুলে দিল, অফার জয়েনিংয়ের মধ্যে হয়ে যাবে। তাই সরকারকে এই বিষয়ে ধন্যবাদ জানা জানাচ্ছি। শঙ্কুশীল শর্মা যিনি পেয়েছে, ফার্স্ট হয়েছে, তাছাড়া নিশান্ত কুমার যারা আছে, সমীর নমশূদ্র, সঞ্জিত দেবনাথ, তারা সবাই সিলেক্টেড হয়েছে ইউআর ইউআর ক্যাটাগরিতে এবং এসসি বা ইউআর ক্যাটাগরিতে সবাই সিলেক্টেড হয়েছে। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। নেক্সট যে final Final Merit List প্রকাশিত হয়েছে সেটা ত্রিপুরা হাইকোর্টের অধীনে রিসার্চ অ্যাসোসিয়েট পোস্ট একটা ছিল, যার ভ্যাকেন্সি বেরিয়েছিল ছয় বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর মাসে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল। তারপর ডিসেম্বরে মাত্র চার মাস সময় নিয়েছে ত্রিপুরা হাইকোর্ট সেই Final Merit লিস্টটা প্রকাশ করার জন্য। সর্বণী রিয়াং বা সৌরভ দত্ত যারা এই চাকরির অফার বা Final Merit লিস্টে স্থান পেয়েছে, যাদের অফার ও প্লেস অফ পোস্টিং তুলে দেবে মাননীয় হাইকোর্ট। এখানে তিন তিনটা চাকরি প্রসেসে আমরা দেখতে পাচ্ছি টিপিএসসি অধীনে চাকরিটা এক বছর মতো সময় নিয়েছে, হেলথ ডিপার্টমেন্টের চাকরিটা আট মাসের মতো সময় নিয়েছে, আর হাইকোর্টের চাকরিটা মাত্র চার মাস সময় নিয়েছে সরকার বা ত্রিপুরা হাইকোর্ট। মানে প্রত্যেকটা চাকরির প্রসেস এক বছরের ভিতরে সরকার বা ত্রিপুরা মাননীয় হাইকোর্ট এটা কমপ্লিট করে নিয়েছে। তাই ধন্যবাদ জানাচ্ছি এত অল্প সময়ে বা স্বচ্ছ উপায়ে সবার হাতে মেরিট লিস্ট বা চাকরির অফার তুলে দেওয়ার জন্য। এখন আমরা আশা করব বাকি যে চাকরির প্রসেসগুলো আছে, যেগুলা বছর কি বছর আটকে আছে, সেই চাকরির প্রসেসগুলো সরকার খুব দ্রুত শেষ করবে এবং সেই মেরিট লিস্টগুলো প্রকাশ করবে এবং খুব শীঘ্রই প্রকাশ হবে। কারণ আমাদের সরকারের উপর সেটা বিশ্বাস একটা ছিল, এখনও বিশ্বাস আছে। আমরা দেখতে পাচ্ছি প্রতি সপ্তাহে কোনো না কোনো চাকরি মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে। তাই আমরা আশা করছি এইভাবে হয়তো বাকি চাকরি মেরিট লিস্টগুলো আগামী সপ্তাহ, আগামী দিনে প্রকাশ করা হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.